বর্তমানে ফেসবুক, টিকটক, ইউটিউব বন্ধ আছে, অনেকেই কিন্তু VPN ইউজ করে এই সাইটগুলো চালাচ্ছে। আপনি যে ভিপিএনটি ইউজ করতেছেন ওইটা আপনার জন্য কতখানি নিরাপদ আপনি কি জানেন? আপনি যদি না জানেন, আজকে আপনার জন্য নতুন একটি VPN নিয়ে আসছি। এই VPN দিয়ে যদি আপনি ফেসবুক, টিকটক ইউজ করেন তাহলে আপনার ডাটা একশো পার্সেন্ট নিরাপদে থাকবে। কোন ভিপিএনটি ইউজ করলে আপনি একশো পার্সেন্ট নিশ্চিতে ফেসবুক, টিকটক ইউজ করবেন, সম্পূর্ণ প্রসেসটা এ টু জেড দেখিয়ে দিচ্ছি। মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন।
ভিপিএনটি ডাউনলোড করার জন্য প্রথমে আপনি প্লে স্টোর আসবেন। প্লে স্টোর আসার পর জাস্ট সার্চ বারে সার্চ করবেন secure VPN লিখে জাস্ট আপনি সার্চ করবেন। সার্চ করার পর এখানে কিন্তু অসংখ্য VPN চলে আসবে। জাস্ট আপনি উপরের এই ভিপিএনটি আপনি কি করে নেবেন, জাস্ট ডাউনলোড করে নেবেন। secure ভিপিএনটি আপনি জাস্ট ডাউনলোড করে নেবেন। জাস্ট আপনি ভিপিএনটির মধ্যে ক্লিক করে এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে যাওয়ার পর জাস্ট আপনি ওপেনের মধ্যে ক্লিক করবেন। এরপর ঠিক এরকম একটি ফেস আপনার সামনে শো করবে। জাস্ট উপরে এই আইকনের মধ্যে আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনার সার্ভার সিলেক্ট করে নেবেন। এখানে জাস্ট ইউনাইটেড কিংডম আর ফ্রান্স এই দুইটার মধ্যে নেটওয়ার্ক আছে, জাস্ট আপনি এই দুইটা ইউজ করতে পারবেন। অন্যগুলোতে কিন্তু নেটওয়ার্ক নাই, যদি নেটওয়ার্ক আসে তাহলে অন্যগুলোও ইউজ করতে পারবেন। তাহলে জাস্ট এখন কিন্তু আমার ভিপিএনটি অন হয়ে গেছে, জাস্ট ভিপিএনটি চলতেছে, সবগুলো ডিটেলস কিন্তু এখানে চলে আসছে। জাস্ট এখন কিন্তু ভিপিএনটি খুব ইজিভাবে কিন্তু কি হয়ে গেছে, অন হয়ে গেছে। এখন জাস্ট আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি ফেসবুক চালিয়ে দেখিয়ে দেবো, ইউটিউব চালিয়ে দেখিয়ে দেবো, টিকটক চালিয়ে দেখিয়ে দেবো। জাস্ট ফেসবুকের মধ্যে ক্লিক করলাম, জাস্ট ফেসবুক কিন্তু এখন চলতেছে। জাস্ট আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি প্রমাণ দেখিয়ে দিছি, VPN দিয়ে ফেসবুক কিন্তু এখন চলতেছে, জাস্ট আগের মতো চলতেছে, কোনো রকম ঝামেলা করতেছে না, কোনো রকম কোনো কিছুই করতেছে না। জাস্ট আমি আবার ব্যাক আসলাম, আসার পর জাস্ট ইউটিউবের মধ্যে ক্লিক করলাম। ইউটিউবের মধ্যে ক্লিক করার পর এখন জাস্ট দেখেন খুব সহজেই কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়া ইউটিউবও চলতেছে। তো জাস্ট আমি এখন আপনাদেরকে টিকটকের মধ্যে ক্লিক করে দেখিয়ে দিব। জাস্ট টিকটকের মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পর এখন কিন্তু টিকটকও চলতেছে। তাহলে জাস্ট আপনি যদি এই ভিপিএনটি ইউজ করেন তাহলে আপনার ডাটা, আপনার পাসওয়ার্ড সব কিছু একদম একশো পার্সেন্ট নিরাপদে থাকবে। আমি নিজেও পার্সোনালি কিন্তু এই ভিপিএনটি ইউজ করি। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা VPN ইউজ করতেছেন তাদের জন্য এই ভিপিএনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এই ভিপিএনটি ইউজ করেন, আশা করি আপনাদের ডাটা হ্যাক হবে না, লিক হবে না। জাস্ট আপনারা একদম নিরাপদে কিন্তু ভিপিএনটি ইউজ করতে পারবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।